আজকে আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জের সবথেকে বড় আম বাজার কানসাটে। এই চাঁপাইনবাবগঞ্জের আম বাজার ভিজিট করতে এসে আমার এক ভিন্ন অভিজ্ঞতা হলো। কিভাবে এই বাজারে প্রতিদিন হাজার হাজার মন আম কিনা বেচা হয় আর কিভাবে এখান থেকে আমাদের দেশের গর্ব চাঁপাইয়ের আম ছড়িয়ে পড়ে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, এমনকি দেশের বাহিরেও, যেমনটা গ্রামীণ ফোনের নেটওয়ার্কের মতো। তাহলে চলেন আমার কেমন এক্সপেরিয়েন্স হলো সেটাই দেখাবো এই ভিডিওতে। রাজশাহী থেকে বাইকে করে বেরিয়ে পড়লাম আমের রাজ্য চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। আড়াই ঘন্টা রাস্তার দুই ধারে অনন্ত সবুজ, কাঁচা পাকা আমের গন্ধ যেন বাতাসকে মিষ্টি করে তুলেছে। যতটা পথ যাচ্ছি শুধুই দেখতে পাচ্ছি আম আর আম। আমি একা নয়, আমার সঙ্গে ছিল আমার ছোট ভাই। তো চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। কানসাটে ঢুকতেই চোখে পড়লো ট্রাকের পর ট্রাক টাটকা আম, বিক্রেতাদের হাঁক ডাক আর ক্রেতাদের দর কষাকষি, সব মিলিয়ে মনে হচ্ছে কোনো এক আমের রাজ্যে চলে এসেছি। বলতে গেলে এই আমার ফার্স্ট টাইম কানসাটের আম বাজারে আসা। আগে তো মনে করতাম শুধুমাত্র রাজশাহী জেলাতেই মনে হয় অনেক বেশি আম হইতো, বাট এখন তো আমার ধারণা পুরোপুরি চেঞ্জ। ভিড়ের মধ্যে অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম এই আম বাজারে। আম বাজারে ঢুকতেই চোখে পড়লো হরেক রকমের আম। এখানে এমনও অনেক রকমের আম আছে যেগুলোর নামও জীবনে শুনিনি। এখানে অনেক রকমের আম থাকলেও সব থেকে বেশি দেখা যাচ্ছিল হিমসাগর, ন্যাংরা, লখনা আর ফজলি। বাজারে ঘুরতে ঘুরতেই অনেকটা টায়ার্ড হয়ে পড়ি অ্যান্ড খেয়ে নিলাম লেবুর শরবত। এবারে চলে আসি ক্রেতাদের কাছে, যারা মূলত আম বিক্রি করছে। তাদের কাছে আমের দাম জিজ্ঞাসা করতেই দুঃখ প্রকাশ করে বলে দিন দিন নাকি আমের দাম কমে যাচ্ছে। দুঃখটাকে সাইড করে রাখলে তাদের আছে বড় মন, তাদের কাছে আমের কথা জিজ্ঞাসা করতেই তারা আমাকে আম খাওয়ালো। তবে পুরো বাজারটা ঘুরে যা বুঝতে পারলাম, আমের দাম তুলনামূলকভাবে অনেক কম। তবে পুরো বাজারটা ঘুরতে ঘুরতে একটা জিনিস আমার খুবই চোখে পড়তেছিল, সেটা হচ্ছে গ্রামীণ ফোনের আমব্রেলাগুলো। একটু খোঁজ নিয়ে জানতে পারি এখানে নাকি গ্রামীণ ফোনের এক নাম্বার এক্সপ্রেসের ক্যাম্পেইন চলছে। এই এক নাম্বার এক্সপ্রেস বাসটি পুরো বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে টেকনাফ টু তেঁতুলিয়া পর্যন্ত। তাই দেরি না করে চলে আসলাম তাদের এই এক নাম্বার এক্সপ্রেস বাসের কাছে। এন্ড এখানে এসে জানতে পারি রেজিস্ট্রেশন করলেই বাসের ভেতরে বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমি ফ্রিতে ইউজ করতে পারবো। এখানে রেজিস্ট্রেশন করতে একটি টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। ফোনটা বের করে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিলাম, যেহেতু আমি একজন গ্রামীণ ফোন ইউজার। ভাবছিলাম আমের বাজারে গিয়ে শুধু আমি দেখবো, কিন্তু চোখ আটকে গেল এক অদ্ভুত জিনিসে। একটা পুরো বাসকে ডিজিটাল মেলায় বদলে ফেলেছে গ্রামীণ ফোন। রেজিস্ট্রেশন করেই ঢুকে পড়লাম এক অন্য জগতে। ভেতরে ঢুকতেই চোখে পড়লো স্মার্টফোন আর ইন্টারনেট অফারের এক একটা কর্নার। যার যার দরকার অনুযায়ী অফার আর নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। এক পাশে দেখি স্পিন, এখানে স্পিন করে জিতে নিতে পারবো গ্রামীণ ফোনের স্পেশাল অফার। এদিকে চোখ পড়তেই দেখি এখানে কি দেখলাম ভাই, এটা তো দেখি পুরো গেমিং সেটআপ বসে রাখছে। আমিও বসে থেকে গেমস খেলে পয়েন্ট কালেক্ট করা শুরু করে দিলাম। আর একটু সামনে যেতে দেখি ভিআর গেম, আমিও ঢুকে পড়লাম। আর হেডসেট পরেই মনে হচ্ছিল আমি আর কানসাটে নাই, স্পেসশিপে আছি। এন্ড পাশে রয়েছে মনিটর, এখান থেকে চরকি সিরিজগুলো দেখতে পারবো। প্রতিটা গেমের শেষে পাওয়া যায় পয়েন্ট, আর এই পয়েন্টের উপর ভিত্তি করেই মিলছে উপহার। তো আমি এখান থেকে একটা টি শার্টও গিফট পেয়ে গেলাম। একটা জিনিস বুঝলাম, গ্রামীণ ফোন শুধু কানেকশন দেয় না, সাথে অভিজ্ঞতাও দেয়। আর এই অভিজ্ঞতা আমি কোথায় পেয়েছি জানেন? কানসাটের এই হাজার হাজার মনের আম বাজারের মাঝে। একদিকে হাজার টনের আমের ব্যস্ততা আর অন্যদিকে গ্রামীণ ফোনের এমন ডিজিটাল অভিজ্ঞতা। সব মিলে আজকের দিনটা বেশ ভালো কাটলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো গল্পে। আল্লাহ হাফেজ।